গ্রাম বাংলার প্রকৃতি দেখতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবা। আমি আজ কিন্তু তোমাদের মাঝে নিয়ে আসছি গ্রামের একবার প্রকৃতির একটা ভিডিও নিয়ে। আমি যখন গ্রামে যাই প্রকৃতির মাঝে কিন্তু একবার ডুবে যাই। এইটা হচ্ছে আমার বাবার বাড়ি। এই দেখো মাশাআল্লাহ কত বড় বড় পেঁপে একবার গাছে পেকে আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি সুবর্ণা নিউ আরো একটি ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই একটু কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। চাইলে তোমার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে আমার এই ভিডিওটি শেয়ারও করতে পারো। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু তোমরা অনেক কিছু দেখে ফেলেছো। এই দেখো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়ি কিন্তু অনেক সুন্দর, মানে বাগান বাড়ি যেটা বলে। দেখো কত সুন্দর গাছগাছালি, সব কিছু ফলমূল সব কিছু নিয়েই আজকের ভিডিওটা। আখ তো দেখেছো, আখগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। এখন আমি চলে যাচ্ছি আমার বাবার আম বাগানে। এই দেখো ছোট ছোট গাছে মাশাআল্লাহ কত সুন্দর আম ধরে আছে। এখানে কিন্তু শুধু আমি আমই দেখাচ্ছি, আসলে আমাদের বাড়িতে কিন্তু অনেক ফ্রুটের গাছ আছে। ভিডিওটা যেহেতু আমি করি নাই, আমার ছেলে করেছে, এই জন্য শুধু আমের ভিডিওটাই ও করেছে। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের ভিডিও। দেখলাম ভিডিওটি গ্যালারিতে পড়ে আছে, তাই ভাবলাম আমার যারা ফ্যান ফলোয়ার আছে, যারা গ্রামের প্রকৃতি দেখতে বেশি ভালো লাগে তাদের জন্য এই ভিডিওটি। আসলে গ্রামের পরিবেশটাই বেশি ভালো, গ্রামে থাকতে ভালো লাগে আমার কাছে মনে হয়। কিন্তু হাজবেন্ডের জব বা বাচ্চাদের পড়াশোনা এই সব মিলে আর কি শহরে থাকতে হয়। গ্রামে যেমন দেখো টাটকা সব শাক সবজি ফল ফ্রুট পাওয়া যায়, শহরে কিন্তু সেটা সম্ভব না। শহরে কিন্তু সব মেডিসিন দেওয়া ফল ফ্রুট। যাই হোক, এই দেখো আম বাগান। আম বাগানে কিন্তু দেখো ছোট্ট ছোট্ট গাছে মাশাআল্লাহ কত সুন্দর আম ধরে আছে। কলা গাছ, আম গাছ, এই সব মিলে অসাধারণ একটি ভিডিও। এই যে পেয়ারা, ছোট্ট পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, তারপরে কলা গাছে কলা ধরে আছে। আমার ভাই বলতেছে কলা কি খাবি, আম্মা আব্বা তো কলা খায় না। মানে আমাদের বাড়িতে থাকার মতো কেউ নাই, শুধু আব্বা আম্মাই থাকে, ওনারা তো এত বেশি খায় না, মানুষকেই দিয়ে দেয়। সামনেই হচ্ছে আমাদের আম বাগান। আম বাগানে কিন্তু গাছগুলো অনেক বেশি বড় হয় নাই, ছোট ছোট গাছ, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক আম ধরেছে। আমাদের বাড়িটা কিন্তু একবার ফাঁকা জায়গা, অনেক জায়গা নিয়ে আমাদের বাড়িটা। এই তো দেখো দূরের থেকে দেখা যাচ্ছে কত সুন্দর আম ধরে আছে, ছোট্ট একটা গাছ, কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ বলবা। এই দেখো কি সুন্দর আম। আর এই আম কিন্তু একটা না, সব গাছে কিন্তু এইভাবে আম ধরে আছে। আমার শ্বশুর শাশুড়ি এবার যে আমার সঙ্গে গিয়েছিল, যে তারপরে এরকম আম দেখে ওনারাও বাড়ি এসে আমাকে দিয়ে এইভাবে আম গাছ লাগিয়েছে। আমার শ্বশুর বাজারে যে আম গাছ কিনে তারপরে আম আমি, মিতুলের বাবা আর মিতুল আমরা সবাই মিলে লাগিয়েছি। এমন কোনো আম নাই যে আমাদের বাগানে নাই, সব প্রকার আম আছে। এত আমের নামও কিন্তু আমি জানি না, আব্বা কি কি যেন আমের নাম বললো, আমি তো শুনে অবাক হয়ে গেলাম যে আল্লাহ এত আমের নাম থাকে। কি কি নাম যেন বলে, বাড়ি ফল, ল্যাংড়া, চুষি, ফজলি আম, হিমসাগর, আল্লাহ কত কি নাম আমের। আর আমাদের বাগানের এই আমগুলো খেতে এত মজা। দেখো এই আমটা কত সুন্দর, এই আমটা কিন্তু অনেক বড় হবে, একবার হলুদ কালার হয়ে যাবে। বা বললো এই আমটা নাকি ইন্ডিয়ান আমের জাত, কি যেন একটা নাম বললো, অনেক দামি আম নাকি, এই আমগুলোর নাকি অনেক বেশি দাম। যাই হোক সবাই মাশাআল্লাহ বলবা। আর আমাদের আম বাগানের ভিডিওটি কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।